নমস্কার বন্ধুরা, Bangla বার্তায় আপনাদের স্বাগত। বাংলাদেশ এখন ত্রাসের দেশ, সেখানে অহরহ সংখ্যালঘুরা নির্যাতন হচ্ছে এবং এই সমস্ত ঘটনা যখন ভারত সামনে নিয়ে আসছে, ভারতীয় মিডিয়া সামনে নিয়ে আসছে, তখন তাদের ঘোর আপত্তি। তারা বলতে চাইছে যে ভারত প্রোপাগ্যান্ডা করছে, কিন্তু আদৌ কি সেগুলো? তারা একদিকে তো সংখ্যালঘু নির্যাতন করছেই, আবার সামনে এসে মিডিয়ার সামনে এসে ভারত যখন এই সমস্ত বিষয়গুলো দেখাচ্ছে তখন তারা বলছে আমরা সংখ্যালঘু এবং সংখ্যাগুরু মিলে বেশ ভালোই আছে, এখানে সম্প্রীতির ঝড় বয়ে যাচ্ছে। মানে ঝড় এমন বইছে সেখানে সংখ্যালঘুরা ঘর হারাচ্ছে, তাদের উপাসনা স্থল পর্যন্ত ভেঙে যাচ্ছে, তাদের জমি জায়গা দখল করছে বাংলাদেশের যারা মৌলবাদী জামাতের লোক রয়েছে। এগুলো সম্প্রীতির নিদর্শন। কতটা হাস্যকর যুক্তি এগুলো। এবং সবথেকে একটা চিন্তার বিষয় যেটা হলো, মানে যখন চিন্ময় প্রভু সংখ্যালঘুদের ঢাল হয়ে দাঁড়াচ্ছেন, তিনি সংখ্যালঘুদেরকে একত্রিত হওয়ার সাহস সঞ্চার করছেন মনে, ঠিক তখনই তাকে গ্রেপ্তার করে নিল ইউনূস পুলিশ। অর্থাৎ ইউনূসের একটা ভয় চলে এলো, সেটা নিয়ে ভারত সরকারও প্রতিক্রিয়া দিয়েছে, আমরা দেখেছি। এবং এই যে সংখ্যালঘুদের নেতা বা ইস্কনের সন্ন্যাসী চিন্ময় প্রভু, তাকে এখনও পর্যন্ত জেলে রাখা হয়েছে। তার শুনানি রয়েছে দু হাজার পঁচিশ সালের জানুয়ারি মাসে। মানে এতদিন যাবৎ তিনি অপরাধ না করেও জেল খাটছে। কার্যত এই মামলার শুনানি হয়তোবা হতে পারত যদি এই জামাতের লোকরা তাণ্ডবলীলা না চালাতো আদালত চত্বরে। এবং সবথেকে চিন্তার বিষয়, একটা আদালতের মতো জায়গায় সেখানে চিন্ময় প্রভুর মতো একটা লোকের বিরুদ্ধে, যাদের কার্যত সন্ন্যাসী, তাদের হাতে ঢোলকত্তাল ছাড়া কিছু থাকে না, সেই ঢোলকত্তালধারী সন্ন্যাসীকে ভয় লাগছে বাংলাদেশের ওই আইনজীবীদের। তারা তো হুঙ্কারি দিয়ে দিচ্ছেন চিন্ময় প্রভুর বিরুদ্ধে যিনি মামলা লড়বেন তাকে গণধোলাই করা হবে। এই কথা বলছে কারা? আইনজীবী সংগঠন। অর্থাৎ তারাও যে জামাতি, জামাতপন্থী, সেটা তো বুঝতে অসুবিধা হয় না। আমাদের ভারতবর্ষে তো একজন কুখ্যাত টেরোরিস্টও আইনজীবী পাই। এটাই তো একটা গণতান্ত্রিক দেশের সঠিক নিয়ম, সঠিক পন্থা। কার্যত বাংলাদেশে তো বিপরীত হচ্ছে। কার্যত একজন সন্ন্যাসী, কোনো সন্ত্রাসী না, একজন সন্ন্যাসী যাদের হাতে ঢোলকত্তাল ছাড়া কিচ্ছু নেই, অর্থাৎ ঢোলকত্তালে ভয় বাংলাদেশের এই মৌলবাদী জামাতিদের। তারা বলছে চিন্ময় প্রভুর মামলায় যে আইনজীবী লড়বে তাকে গণধোলাই করা হবে। কার্যত এই জামাতিদের ভয়ই হয়তো এর প্রভাব নিঃসন্দেহে কোর্টে পড়েছে। যিনি হয়তো বিচারপতি, তিনি কার্যত এই মামলাটা, এই মামলার পরবর্তী শুনানি, জামিনের শুনানি পিছিয়ে দিলেন একটা দীর্ঘ সময়। এগুলো ভাববার বিষয়। এবং বাংলাদেশের কিছু মৌলবাদী মানে এবং ফেসবুক ইউটিউবের যারা যোদ্ধা রয়েছে, ফাঁকা আওয়াজ দেওয়া ছাড়া যাদের কিছু করণীয় নেই, অর্থাৎ করণীয় বলাটা, করণীয় নয় বলাটা ভুল, অর্থাৎ তাদের করার অকাত নেই, অর্থাৎ সোশ্যাল মিডিয়াতেই তারা যত বড় বড় ফাঁকা আওয়াজ দিতে পারে, তারা মুখে বড় বড় বলিয়া ওড়াচ্ছে, এরকম বলছে যে বাংলাদেশের সম্প্রীতির ঝড় বয়ে যাচ্ছে, ভারত অহেতুক মিথ্যা প্রোপাগান্ডা চালাচ্ছে। তাদের কাছে তো প্রশ্ন এটাই, তারা কি এগুলো দেখতে পাচ্ছে না? এই যে মন্দির ভেঙে দেওয়া হচ্ছে, বিগ্রহ ভেঙে দেওয়া হচ্ছে, এত ঘটনা ঘটছে বাংলাদেশে, শেখ হাসিনার আমলে সেগুলো ঘটেনি, এখন কেন ঘটছে? সেগুলো তাদের চোখে পড়ছে না? তারা কি চোখে তখন পটি পেতে রয়েছে? ভাবার বিষয় তো এটাও। এবং বাংলাদেশে বেছে বেছে হিন্দুদের সাথেই অনভিপ্রেত ঘটনা ঘটছে, মানে একজন পুরোহিত খুন হচ্ছে, প্রাণ হারাচ্ছেন, এবং সেটাকে বলে দেওয়া হচ্ছে এটা ডাকাতির কারণে হয়েছে, এবং যিনি পুরোহিত তিনি সংখ্যালঘু সম্প্রদায়ের, অর্থাৎ তাদের সাথেই এই সমস্ত অনভিপ্রেত ঘটনাগুলো ঘটছে। এগুলো আসলে কি মানুষ এগুলো এতটাও অবুঝ না, এগুলো বলছে মানে কোন জিনিসে কোন রং লাগানো হচ্ছে। এদের এই সমস্ত জামাতি যারা রয়েছে এদের টার্গেটই এই সমস্ত সংখ্যালঘু সম্প্রদায়। নাটোরের কাশিমপুর শ্মশানকালী মন্দিরের সেবায়েতকে খুন করা হলো এবং সেটা নিয়ে কার্যত সংখ্যালঘুদের মধ্যে একটা শোরগোল তো পড়ে যায়। এই যে পুরোহিত, তাকে হাত পা বাঁধা অবস্থায় পাওয়া গেল এবং দুষ্কৃতীরা যারা রয়েছে তারা ভাড়ার ঘরেও লুটপাট চালায়, এরকমটাও বাংলাদেশ পুলিশ দাবি করছে। এগুলো তো উপলক্ষ মাত্র, তাদের আসল উদ্দেশ্যটা কী ছিল সেটা তো তাদের যে টার্গেট সেটা তো এই পুরোহিত ছিল নিঃসন্দেহে। এবং এই যে ভাড়ার ঘরে লুট চাল চালানো, একটা ডাকাতের নাম দেওয়া এই ঘটনাটার, এগুলো মানুষ বলছে। প্রশ্ন তো এটাই, এগুলো কি সম্প্রীতির বার্তা? বেছে বেছে ঘটনা ঘটছে, ডাকাতি ঘটছে, লুটপাট ঘটছে, এগুলো সংখ্যালঘুদের সাথেই ঘটছে। আর মানুষ নেই বাংলাদেশে, তাদের সাথে কেন ঘটছে না এগুলো? একতরফাভাবে এগুলো ঘটনা যখন ঘটে, একতরফাভাবে কি ঘটে? একটা সামঞ্জস্য রেখে অথবা একটা সাধারণ ছন্দে একটা ঘটনা ঘটে, কিন্তু বেছে বেছে সংখ্যালঘুদের সাথে এরকম হচ্ছে, এটা তো মেনে নেওয়া যায় না। অর্থাৎ এই যে জামাতি সরকার বাংলাদেশে রয়েছে, এই সমস্ত তাদেরই ছল চাতুরি, তাদের নিশানাই সংখ্যালঘু। কিন্তু একটা সময় আসবে, এরকম না দিন আসুক, ভারতকে পদক্ষেপ গ্রহণ করতে হয়। যদি পদক্ষেপ গ্রহণ করে কেন্দ্র, এত সহজে তো একটা দেশ কোনো দেশের বিরুদ্ধে যেতে পারে না, সেখানে অনেক নিয়ম রয়েছে। কিন্তু সেই সমস্ত নিয়ম যখন একটা দেশ অতিক্রম করে, নিঃসন্দেহে তাদের সামনে একটা বড় থ্রেট আসে। এবং একটা ভাববার বিষয়, ভারতকে ইতিমধ্যে ডিপ স্টেট যে চক্রান্ত, সেই চক্রান্তের মধ্যে ফেলার একটা প্রয়াস করা হচ্ছে, যেমনটা রাশিয়া এবং ইউক্রেনের মধ্যে হয়েছে। বাংলাদেশের মৌলবাদীরা তো উস্কানি দিচ্ছে ভারত যাতে তাদের ফাঁদে পা দেয়, কিন্তু ভারত এত সহজে বোকা বানবে না। তো তারা হাতে না মারতে পারলেও পাতে তো মারছে, ইউনূস সেটা হাড়ে হাড়ে ভুগছে।